যেটা বোঝাইতে চাচ্ছিলাম, এক নাম্বার মনে রাখতে হবে যে আল্লাহ পাক উৎসব পালন করার জন্য বছর শেষ করেন না। দুই নাম্বার মনে রাখতে হবে, এই যে সনটা আমি পালন করার নিয়ত করলাম, যারা প্ল্যানিং করছেন যে 31st নাইটে উদযাপন করবেন, আনন্দ ফুর্তি করবেন, এটা খ্রিস্টানদের সন, এটা মুসলমানদের সনই না। তিন নাম্বার পয়েন্ট মনে রাখতে হবে যে যেই সনই হোক, চাই সেটা ইংরেজি সন হোক, চাই সেটা মুসলমানদের আরবি সন হোক, চাই সেটা খ্রিস্টানদের খ্রিস্টীয় সন, ইংরেজি সন হোক, খ্রিস্টাব্দ হোক, কিংবা বাংলা সন হোক, কোন সনেরই বছর উদযাপনের কোনো শিক্ষা, কোনো রীতি ইসলামে নাই। কারণ এই পৃথিবীতে বছর উদযাপনের, বছরকে উৎসবের সাথে বছরের শুরু এবং শেষকে উদযাপনের রীতি চালু হয়েছে শিরকি চিন্তা থেকে। সর্বপ্রথম এই পৃথিবীতে পেগানরা, যাদেরকে বলা হয় প্রকৃতি পূজারী, পেগান জাতি, প্রকৃতি, কেউ তারা মনে করত আগুন, পানি, বাতাস, মাটি, হাওয়া, সময় ইত্যাদি এগুলোই মহাশক্তিবান সত্তা বলে, নাউজুবিল্লাহ। তারা এগুলাকে পূজনীয় মনে করত। কেউ আগুনের পূজা করত, কেউ বাতাসের পূজা করত, কেউ পানির পূজা করত। এদের কাছেই ভালো মন্দ চাইতো, যাদেরকে বলা হয় প্রকৃতি পূজারী। তো তারা দেখে যে সময়টা জীবনের সবকিছুর জন্য সময় হচ্ছে মেইন, কাজে সময়েরও কি করতে হবে, পূজা করতে হবে। এই শিরকি চিন্তা থেকে পেগানরা এই পৃথিবীতে সর্বপ্রথম খ্রিস্টীয় সন শুরু হওয়ার বহু আগে, খ্রিস্টপূর্ব বহু বছর আগে, হাজার হাজার বছর আগে এই প্রকৃতি পূজারীরা, যারা আল্লাহকে চিনত না, আল্লাহ রসুলকে চিনত না, তারা মনে করতো নাস্তিকদের মতো, নাস্তিকরা তো প্রকৃতিরও মানে না, এরা মনে there is no god. তো একটা জাতি যারা প্রকৃতির কি মনে করে, গড মনে করে, প্রকৃতির পূজা করে, এই প্রকৃতি পূজারীরা এটা শুরু করেছে। এই প্রকৃতি পূজারীদের একজন বড় ছিল জুলিয়াস সিজার, যে প্রকৃতির পূজা করতে গিয়া এক সময় সিজার নামক মূর্তির পূজা শুরু করে। পরবর্তীতে খ্রিস্টীয় পূর্ব 800 সনে ইরানের একজন মুশরিক বাদশাহ জামশিদ, সে সর্বপ্রথম নাইরুজ নামে বছরের শুরু দিবস উদযাপন শুরু করে। তো প্রকৃতি পূজারীরা শুরু করেছিল সময়ের পূজার নিয়তে, আর এই তাদেরই ধারাবাহিকতায় এই অগ্নি পূজারীদের একটি পরবর্তীতে খ্রিস্টানের পারস্যে জামশিদ নামক বাদশাহ শুরু করে নাইরুজ উদযাপন। যেই উদযাপনটা তাদের আল্লাহ রসুলের মদিনাতে গিয়েও দেখছেন, মদিনাতে যারা ইহুদি খ্রিস্টানরা ছিল তারা এটা উদযাপন করত। এই জন্য হাদিসের মধ্যে এসেছে যে মেহেরজান নাইরুজ, নাইরুজ নাই মানে ফার্সিতে নতুন, রোজ মানে দিন, নতুন দিন মানে বছরের নতুন দিন, এটাকে তারা উদযাপন করত। আল্লাহ রসুল আয়েশা বলছেন যে না না না, ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা, তোমরা মদিনাতে ওই দুই দিবস মেহেরজান আর নাইরুজ, নববর্ষর মেহেরজান নামক একটা দিন উদযাপন করো। না না না, এটা করা যাবে না। ইন্নাল্লাহা কদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ তোমাদেরকে এই দুই উৎসবের চেয়ে আরো উৎসব দিয়েছেন দুইটা, একটা হচ্ছে ইয়াউমাল ফিতরি আর একটা হচ্ছে ইয়াউমাল আযহা, ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন। তাইলে এই নববর্ষের কেন্দ্র করে উদযাপনের বিপরীতে আল্লাহ রসুল ঈদ উদযাপন দিয়েছেন আমাদেরকে। তাহলে মুসলমান নববর্ষ উদযাপন কিভাবে করে? এরপর আসেন জানুয়ারির মাসটা নববর্ষ শুরু কোন থেকে এসেছে? পরবর্তীতে খ্রিস্টানরা, রোমানরা, খ্রিস্টের একেবারে মূল কেন্দ্রবিন্দু ধরা হয় রোমকে। এই রোমানরা পরবর্তীতে রোমান বাদশারা একটা মূর্তি আবিষ্কার করে, যেই মূর্তির মুখ ছিল আপনার দুই মুখী মূর্তি। আপনারা যদি সার্চ দেন অনলাইনে এই মূর্তির ছবি পাবেন, দুমুখী একটা মূর্তি পাওয়া যায়, জানুস মূর্তি যেটাকে বলা হয়। এই জানুস মূর্তি তারা পূজা করত বছরের শুরুতে এবং শেষে, যেটা বর্তমান 31st night হিসেবে করা হয়। এই মূর্তির দুইটা মুখ আপনারা সার্চ দিলেই পাবেন। এবং তার এই জানুস মূর্তির নামকে কেন্দ্র করে প্রথম মাসের নামকরণ করা হয় জানুয়ারি। তারা কি করত, এই বছরের শেষের তথা 31শে ডিসেম্বরের রাতের শুরু অংশে, এখনো পিছনের বছর শেষ হয় নাই, যেহেতু তাদের বছর গণনা হয় রাত 12টার পর থেকে, তো রাতের শুরু অংশে তারা এই মূর্তির পিছনের অংশের পূজা করত, আনন্দ উৎসব করত, আর এই মূর্তির কাছে শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করত। তারা মনে করত পিছনের বছরে যত ভালো কিছু হয়েছে এই মূর্তির চেহারার কারণে এই মূর্তি করছে, নাউজুবিল্লাহ। এই জন্য তারা মূর্তির পূজার একটা উৎসব আকারে করে এই মূর্তির পূজাকে উৎসবের আকারে করত আর মূর্তির কৃতজ্ঞতা আদায় করত যে পিছনের বছরটা এই মূর্তির বদলে তারা ভালো ছিল। যখন রাতের 12টা বেজে যেত তারা মূর্তির অপর পাশে সামনের দিকে চলে আসতো, চিন্তা করতো যে এই মূর্তির এই সামনের অংশ, যেহেতু তার দুই দিকে চেহারা, এদিকেও চেহারা ওদিকেও চেহারা, এই সামনের দিকে চেহারা এসে তারা চাইতো যে নতুন বছরে যদি আমরা ভালো থাকতে চাই তাহলে এই মূর্তি ভালো রাখবে, বলে নাউজুবিল্লাহ। ওইটাকে কেন্দ্র করে এই 31st night উদযাপন শুরু হয়। তারা উদযাপনের মাধ্যমে, উৎসবের মাধ্যমে এই মূর্তি পূজা করে আবার নাচ গান বাদ্যযন্ত্র আস্তে আস্তে এটার মধ্যে বাদ্যযন্ত্র ঢুকেছে, গান বাদ্য ঢুকেছে, মদ্যপান ঢুকেছে, নানা রকমের খারাপই এই উৎসব পালনের মধ্যে ঢুকছে। তাইলে এই 31st night উদযাপনের পুরো বিষয়টাই কি শিরকি বিষয়কে কেন্দ্র করে, জোরে বলেন ঠিক কিনা? তাহলে কোন মুসলমান কিভাবে এই দিবসকে পালন করতে পারে?
অনেকেই মনে করতে পারেন আমরা তো আর মূর্তির পূজা করি, একটু আনন্দ উৎসব করি। না না না, যেহেতু এই উৎসবটাই শুরু হয়েছে শিরককে কেন্দ্র করে, কাজেই ইসলামের মৌলিক কোরআন হাদিসের রেফারেন্স থেকে গবেষণা করে জানা যায় যে খ্রিস্টানদের, অমুসলিমদের যেই বিষয়গুলো তাদের ধর্মীয় বিষয় কেন্দ্র করে হয়, তাদের সেই বিষয়টা কোনো মুসলমানের জন্য করা জায়েজ হয় না, হারাম হয়ে যায়। এই জন্য আবু দাউদ শরীফ সহ একাধিক হাদিসের কিতাবে এসেছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল এই কথা বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। কয় মুসলমানদের মধ্য থেকে যে নাকি কোন জাতির অনুসরণ করে তাহলে সে সেই জাতির মানুষ হিসেবেই ধর্তব্য হয়। বলেন না। তাহলে আপনি খ্রিস্টানদের, হিন্দুদের, বৌদ্ধদের, মূর্তি পূজারীদের, পেগানদের, প্রকৃতি পূজারীদের একটা উৎসব পালন করলেন, আল্লাহর কাছে আপনি তাদের মাঝেই গণ্য হবেন। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মুসলমানের সন্তানরা কিভাবে এগুলো করে বলেন? আল্লাহ রসুল তো সতর্ক করে দিয়া গেছেন, এই ভারতীয় উপমহাদেশে এই খ্রিস্টানদের এই কালচারগুলো, খ্রিস্টানদের এই রীতিনীতিগুলো আসার কারণ হচ্ছে, আমরা বিগত কয়েক জুমা ইতিহাস শুনেছি যে এই ভারতীয় উপমহাদেশে মুসলমানদের 800 বৎসরের রাজত্বকে শেষ করে দিয়ে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে ইংরেজরা প্রায় 200 বৎসর এই ভারত উপমহাদেশ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ আরো কয়েকটা রাষ্ট্র মিলা ভারতীয় উপমহাদেশ ছিল, এই উপমহাদেশে তার রাজত্ব করেছে। তখন তারা এই রাষ্ট্রের 200 বছরের শাসনে এই রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে তারা তাদের কৃষ্টি কালচার, তাদের রীতিনীতি ঢুকাইয়া দিয়েছে। যদিও তাদের থেকে আমরা স্বাধীন হয়েছি, যেরকম রাজনৈতিক রাষ্ট্র পরিচালনা নীতির দিক দিয়েও তাদের ওই ব্রিটিশ আইন থেকে আমরা মুক্ত হইতে পারি নাই, ঠিক তদ্রূপ সামাজিক সাংস্কৃতিক বহু বিষয়ের দিক থেকেও আমরা ইংরেজদের থেকে মুক্ত হইতে পারি নাই। এখনো এই দেশের অফিস আদালত কাদের আইনে চলে? ব্রিটিশ আইনে চলে। বিচার সালিশ কোন আইনে হয় বলেন? ব্রিটিশ আইনে হয়। আমরা দাবি জানাই সরকারের কাছে এবং জনগণের কাছে সমর্থন চাই যে ওলামায়ে কেরামকে আপনারা সমর্থন করেন যে আমাদের দেশের আইনকেও কোরআনের আলোকে সাজানো সম্ভব। জোরে বলেন ঠিক কিনা? দেশের বিচার ব্যবস্থা কোরআনের আলোকে করা সম্ভব, কিন্তু তাদের দালালরা জায়গায় জায়গায় বসা তারা চায় না। অথচ কয়েকদিন আগে একটি ভারতপন্থী পত্রিকা তাদের রিপোর্টে এসেছে, তারা তাদের পত্রিকা আপনারা জানেন তাদের বিগত সময়ের বিভিন্ন কৃতকর্মের কারণে এদেশের দিনদার তৌহিদি জনতা তাদের মতাদর্শের বিরোধী। জোরে বলেন ঠিক কিনা? আমরা মনে করি প্রথম আলো, ডেইলি স্টার তারা ফেসিবাদের সবচেয়ে বড় সমর্থক ছিল। জোরে বলেন ঠিক কিনা? ফেসিবাদের যত নেরেটিভ ছিল, এই নেরেটিভ তৈরির কারখানা হইল এই প্রথম আলো এবং ডেইলি স্টার। যদিও অন্যায়ভাবে হামলা করে এটাকে ভেঙে দেওয়া হোক, এটা আমরা বলি না, কিন্তু আমরা সরকারকে দাবি জানাই, আপনি যদি এই দেশের বেশিরভাগ মুসলমানের প্রতিনিধি হয়ে থাকেন, তাইলে দরকার হয় মুসলমানদের জরিপের ব্যবস্থা করেন যে কারা কারা এই প্রথম আলোকে ফেসিবাদের সমর্থক মনে করে আর কারা করেন, গবেষণা করে এদেরকে বিচারের আওতায় আনেন। কিন্তু না, ওই আগের বৈষম্য আবার শুরু হয়ে গেছে। এখনো এই ন্যারেটিভ তারাই তৈরি। আমরা আগেও দেখেছি জঙ্গি নাটক হইতো এই দেশে। এই জন্য এখনো অনেক গবেষকরা বলতেছেন, এই যে গত হাদির মৃত্যুকে কেন্দ্র করে প্রথম আলো ডেইলি স্টারে যে হামলা হয়েছে, অনেক গবেষকরা বলছেন যে তারা নিজেরাই করায়া এখন আলেমদের উপর অত্যাচার শুরু করছে। যে আলেম প্রথম আলো আর ডেইলি স্টারের ফেসিবাদের সমর্থনের সমালোচনা করে পোস্ট দিছে, ওখানে ছিল না, ওই আলেমকে আইসা হাদিসের দরজ থেকে উঠায় নিয়ে মামলা দিয়েছে। তাইলে 15 বছরের দুঃশাসন তো আবারও চলতেছে। আমরা মনে করি যে বর্তমান যারা শাসক আছেন তারা যদি এগুলাকে দমন না করেন, এগুলা থেকে বিরত না হন, তাহলে ফেসিবাদ যেরকম এই দেশ থেকে পালাইছে, এরাও আবার নতুন ফেসিবাদ হিসেবে পালাইতে বাধ্য হবে, স্মরণীয় হইতে পারবে না ইতিহাসে। কারণ জালেমরা কখনো ইতিহাসে স্মরণীয় হয় না। জুলুমের প্রভাবে সাময়িক তারা কি থাকে, মাথা উঁচা করে থাকে, কিন্তু পৃথিবীর কোন জালেম ইতিহাসে স্মরণীয় হইতে পারে না। সে জালেম হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়েছে। যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে এই প্রথম আলো ডেইলি স্টার তারা ভারতীয় আধিপত্যবাদ হওয়ার কারণেও তারা কিন্তু এই দেশে তাদের ওই নেরেটিভটাই তারা করেছে। তো তাদের একটা জরিপের মধ্যে তারা লেখছে, তাদের পত্রিকা যারা পড়ে তারা ওই জরিপ অংশগ্রহণ করছে, 65%-এর মতো তারা শরিয়া আইন চায় বাংলাদেশ, তাদের জরিপেই। অথচ অনেক দিন তারা তাদের পত্রিকা পড়ে না, তাদের জরিপ অংশগ্রহণ করে না। তারা বলে যে 65% মানুষ শরিয়া আইন চায়। আপনারা শরিয়া আইন চান না? কারা কারা চান হাত তোলেন। আলহামদুলিল্লাহ। এটা সবাই শরিয়া আইন চাইতেছে, রাষ্ট্রে বাস্তবায়ন হচ্ছে না কেন? ষড়যন্ত্র, কি বলেন? আর কিছু দালাল এবং মুনাফিক, মুসলমান নামধারী কিছু দালাল এবং মুনাফিকদের কারণে আমরা পারছি না, পারতেছি না। যাই হোক, আমি যেটা বুঝাইতেছিলাম, তাহলে এই দেশে যেহেতু তাদের প্রভাব রয়ে গেছে ইংরেজদের রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, ঠিক তদ্রূপ সামাজিক কৃষ্টি কালচারও রয়ে গেছে। সেই প্রভাবেরই ফসল এই 31st night উদযাপন, এই নববর্ষ উদযাপন। জোরে বলেন ঠিক কিনা? তাইলে আমরা আমাদের সন্তানদেরকে এগুলো থেকে বিরত রাখবো কি রাখবো না? তাহলে আল্লাহ রসুল সতর্ক করে গেছেন, বুখারী সহ একাধিক হাদিসের কিতাবে আল্লাহ রসুল বলছেন, লা তাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম, জেনে রাখো তোমাদের পূর্বের জাতিদের অনেক কিছুর অনুসরণ তোমরা অনেকে এমন ভাবে করবা, শিবরান বি শিবরিন, হ্যাঁ, নালান বিনালিন, এক বিগতের সাথে আরেক বিগতের হাতের যেরকম মিল, এক জুতার সাথে আরেক জুতার যেরকম মিল, ওইরকম মিল রেখাই তোমরা অনেকেই পূর্বের জাতিদের অনুসরণ করবা।
সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মানহুম আল ইয়াহুদু ওয়ান নাসারা, ওগো আল্লাহ রাসূল, এরা কারা? তারা কি ইহুদি এবং খ্রিস্টান? আল্লাহ রাসূল বলছেন ফামান, ইহুদি আর খ্রিস্টানরা না হইলে আর কারা? ইহুদি আর খ্রিস্টানরা না হইলে আর কারা? অর্থাৎ আল্লাহ রাসূল বুঝাইছেন যে আমার উম্মতের একদল থাকবে যারা ইহুদি খ্রিস্টান নাসারাদের এরকম তাদের এই উৎসবে তারা এরকম ভাবে পালন করবে, তাদের অনুসরণ করবে। তাইলে আমরা আমাদের সন্তানদেরকে এই সমস্ত বিষয় থেকে বিরত রাখার চেষ্টা করা দরকার আছে না নাই? তাইলে আমরা তাহলে একদিক থেকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যেরকম এই দিবসটা উদযাপন করা একেবারেই নিন্দনীয়, নাজায়েজ, হারাম, আরো কিছু বিষয় আছে এই 31st night উদযাপন করা হারাম হওয়ার। তার মধ্যে একটা হলো যে এই অনুষ্ঠানের মধ্যে ইসলামে হারাম এরকম বহু বিনোদন যুক্ত হয়, যেমন গান বাদ্য, বাদ্যযন্ত্র যুক্ত হয়। আপনারা বিগত কয়েক জুমার আলোচনায় বুঝছেন এই বাদ্যযন্ত্রের কারণেই সমাজে কি আসে? আল্লাহর গাইবি আযাব আসে, ভূমিকম্প আসে, তারপর এগুলো বন্ধ হয় না। এই 31st night উদযাপন করেও বাদ্যযন্ত্র বাজায় কি বাজায় না? আবার এই 31st নাইটকে উপলক্ষ করে অনেকেই বিভিন্ন বাজি ফুটায়, আতশবাজি ফুটায়, ফানুস উড়ায়। বিগত কয়েক বছরে আমরা দেখেছি এমন কোনো বছর যায় নাই যেই বছরে এই ফানুসের আওয়াজে কোনো অসুস্থ মানুষের, কোনো বাচ্চার, কোনো বৃদ্ধের ক্ষতি হয় নাই। কয়েক বছর আগে শিশু ওমায়ের নামে এক বাচ্চা এই ফানুসের, এই তাদের এই পটাকার আওয়াজে ওই বাচ্চা কাঁপতে কাঁপতে ভয় মারা গেছে। এই নিউজ আপনারা পেয়েছেন কি পান? গত বছরও তাদের এই ফানুস থেকে আগুন লাগছে, এর কয়েক বছর আগেও কি লাগছে? আগুন লাগছে ফানুস থেকে, যে ফানুস উড়ায় এটা থেকে আগুন লাগে। তাহলে যেই জিনিসটা মুসলমানদের জনসাধারণের ক্ষতি করে ওই জিনিস যুক্ত কোনো উৎসব করাও কি না যায়? তাহলে এই দৃষ্টিকোণ যদি ইহুদি খ্রিস্টানরা বাদ দেন না, আপনারা যেভাবে উদযাপন করছেন এটা তো সামাজিকভাবেও ক্ষতিকর বিষয়। রাতের আধারে আগুন উড়াইয়া দিচ্ছেন, এটা কোথায় পড়বে, কার গায়ে পড়বে, কোথায় লাগবে, কোনো অনিশ্চয়তা আছে? আর আমরা তো এমন কিছু উচ্ছৃঙ্খল প্রজন্ম পেয়েছি। এই প্রজন্ম যেরকম কিছু ভালো গুণ আছে, আবার কিছু কি আছে, খারাপইও আছে। কারণ এই প্রজন্ম বেশিরভাগ টিকটক আসক্ত। কয়েকদিন আপনারা নিউজ শুনেছেন, আগুন নিয়ে খেলা করতে গিয়া, টিকটক বানাইতে গিয়া ওই আগুনে পুরা নিজেই পড়ে কি ধ্বংস। টিকটক বানাইতে গিয়া ছাদে নাচতে গিয়া কারেন্টের তারে গিয়া কি শর্ট খায় মারা গেছে মেয়ে। তাহলে এই যে আমরা 31শে ডিসেম্বর উদযাপন করি আমাদের বাচ্চারা, আপনারা প্রত্যেক বাড়িওয়ালা যদি দায়িত্ব নেন যে আমার বাড়ির ছাদ থেকে কাউকে ফানুস উড়াইতে দিব না, আমার বাড়ির ছাদ থেকে কাউকে পতাকা উড়াইতে দিব না, তাইলে আমি আশা করি এই সমাজ সংস্কার হবে। অন্তত এই এসো এলাকায় এই ধরনের একটি শিরকি একটি উৎসব, একটি বিভিন্ন ক্ষতিকারক উৎসব উদযাপন হবে না। জোরে বলেন ঠিক কিনা?
আজকে আমি যদি ওয়াদা নিই, রাগ করবেন? হ্যাঁ, কোন কোন বাড়িওয়ালা এই দায়িত্ব নেবেন যে হুজুর আমার বাড়িতে ইনশাআল্লাহ হইতে দিব না, আমার বাড়ির ছাদে দিব না? আপনাকে দেখে বাকিরা কি হবে? উৎসাহিত হবে যে আমার বাড়ির উপর থেকে ফানুস ফুটাইতে দিব না। যারা হাত তুলছেন আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন, আল্লাহ তাদের এই নেক নিয়তকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। যা কিছু বললাম এই কথাগুলোর উপর আমাদের সকল।